সকালবেলা আমি নেই, অমনি কাজের উল্টো পাল্টা করে ফেলাইছিস সব। এই যে কালো তারটা এইদিকে লাগা, এইদিকে, আর ওই লাল তারটা নিচে লাগা।
এই যে এখানে।
হ্যাঁ। আর আজকের খবর টবর কি, কাজ কাম কিরকম হচ্ছে গ্যারেজে?
আজকে তো কাজ কামের অবস্থা খুব বেশি ভালো না। এরকম করে গেলি দিন কাটবে না কিরকম করে? মাস শেষে কারেন্ট বিলের টাকাই তো হবেন না। তুমি তোমার সংসার চালাবা না কিরকম, আর আমাকে বেতন দিবা না কিরকম করে?
তোর তো এত কিছু বোঝা লাগবে না, যেটুকু কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, আর রিজিকের মালিক আল্লাহ, দিন একভাবে যাবেই। থাক তাহলে আমি একটু বাজার করতে যাচ্ছি, এই গাড়িটার কাজ শেষ করতে লাগে আমি এসে বিল নিবানে।
আচ্ছা ঠিক আছে।
কি রে, ভালো গাড়ি নিয়ে বেরোলাম, পিক আপে ডিস্টার্ব করতেস কেন?
এই কি হইলো?
ভাই পিক আপে একটু কাজ করতেস না, দাঁড়ান দেখতেছি। কি হইলো এই সকাল সকাল? ভাই তারটা ছিঁড়ে গেছে, ঠিক করতে পাঁচ মিনিট লাগবে না, একটু বসবেন?
ধুর মিয়া, পাঁচ মিনিট লাগবে মানে? এমনিতে দেরি হয়ে গেছে, রিক্সা আগে থেকে দেখে শুনে নিয়ে বের হবে না?
তোমাদের সমস্যা এই রে, তোমরা নিজেরাও ঠিক থাকো না, রিক্সাটাও ঠিক রাখো না।
ভাই পাঁচটা মিনিট সময় দেন, আমি ঠিক করে আপনাকে নিয়ে যাচ্ছি।
এখন তোর জন্য কি সারাদিন বসে থাকবো নাকি এখানে? কি রে,
না, দাঁড়ানো যাবে না, এখনই চল।
ভাই আপনারা যায়েন না ভাই, আপনারা আমার বউনি প্যাসেঞ্জার, আপনারা চলে গেলে সারাদিনটা আমার খারাপ যাবে না।
তোর দিন খারাপ যাবে তো আমরা কি করবো তাই ক?
ভাই পাঁচটা মিনিট লাগবে না, দাঁড়ান।
আমরা দাঁড়াবো কেন, তুই তো রিক্সা ঠিক কর।
যেটুকুনি আসলো এইটুকুনির ভাড়াটাও দিল না, সকালবেলায় কপালটাই খারাপ আজকে।
গ্যারেজ কান ফেলাই রেখে ডেলি ডেলি বাজার করতে যাওয়া ভালো লাগে না, আজকে পুরো মাসের বাজারই একবারে করে রাখতে হবে।
আজকে দিনটাই মনে হচ্ছে খারাপ যাবে না। এ আপা যাবেন? কথাও কয় না, রিক্সাওয়ালার সাথে আর কি কথা কবে।
আয় ভাই, বাজার যাবা?
হ্যাঁ যাবো, ওঠেন।
যাবো আবার আসবো,
আচ্ছা ওঠেন।
যাও দেখে শুনে যাও।
দেখে শুনে আর কি যাবো ভাই, কপালটাই তো খারাপ। মন চায় রিক্সার টায়ারের তলে মাথাটা দিয়ে ভেটকায় পড়ে থাকি। এই জ্বালা সহ্য হচ্ছে না ভাই, এ দুনিয়ার পর আল্লাহ গরিব করে কেন যে পাঠালে। সকালবেলা যাত্রা করে দুটো প্যাসেঞ্জার উঠেছে, রিক্সা নষ্ট হয়ে গেছে বলে ভাড়া না দিয়ে চলে গেছে।
ও আচ্ছা এই ব্যাপার। বাসায় কে কে আছে ভাই তোমার?
বাড়ি আছে একটা অসুস্থ মা, একটা রোগাইটে বউ, আর ওই লেদা একটা বাচ্চা। এই জন্য তো ভাই মরতে পারিনি, নাহলে কবে দুনিয়াটাতে হারাই যেতাম। এই অভাব নিয়ে আর বাইসে থাকতে মন চায় না ভাই।
আরে ভাই না, এসব কথা বলতে হয় না ভাই।
বলবো না তো কি করো ভাই, আজ রোজা তিন চার হয়ে গেল, একটু বাজার করতে পারলাম না।
ভাই আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে ভাই, তুমি নিজেরা এরকম ছোট করে দেখো না, আল্লাহর উপর ভরসা রাখো, রিজিকের মালিক আল্লাহ, একটা ব্যবস্থা ভাই ঠিকই হবে।
ভাই রিজিকের মালিক তো আল্লাহ, কিন্তু আল্লাহ আমাকে চোখে দেখে না, দেখলি কি আর এভাবে কষ্ট দিন যাইতো।
ভাই ডাইনে যাইও, দেখে যাও ভাই, সামনে যেয়ে দাঁড়াও ওইখানে। এই যে ভাই সামনে এই সাইডে দাঁড়াও। ঠিক আছে তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি একটু এই বাজারে ঢুকবো, বাজার করবো, তারপরে আসতেছি। আর আমার একটু বাসায় নামাই দিয়ে এসো।
ঠিক আছে ভাই। লোকটা কি ভালো না এও সিটার বাটপার, ভাড়াটা কি মাইরে দেখি না আল্লাহ জানে। আমার বোঝা শেষ, আজকে যাত্রাকালটা খারাপ গেল না, আজকে সারাদিনই এরম যাবে। এই লোকটা সিটার বাটপার, আমি একশো পার্সেন্ট শিওর। এরা কেন যে রিক্সালাকের সাথে এরকম করে আল্লাহ জানে। এ রে যা ভাবিলাম তা না রে।
আচ্ছা চলো ভাই, দেরি করে ফেললাম নাকি ভাই?
হ্যাঁ ভাই চলেন। আরে ভাই সমস্যা নেই, ওঠেন।
এই যে ডান সাইডে দাঁড়াও, এখানে আমার বাসা ভাই। হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও। ভাই ভাড়া কত দিতে হবে তাহলে?
আশি টাকা ভাই।
এতক্ষণ ধরে দাঁড়ায় থেকে আশি টাকা নিবা? এ নাও দেড়শো টাকা নাও।
ঠিক আছে ভাই।
এটা নাও, এটা তোমার।
এটা আমার মানে ভাই?
হ্যাঁ এটা তোমার, এটা তুমি রাখো ভাই। একটু আগে না তুমি বলছিলা যে দিনটা খুব খারাপ যাচ্ছে, এমনিতেই রমজান মাস, তোমার বউ বাচ্চা বাসায় আছে, বাজার ঘাট নাই, বাজার করে নিয়ে যাইতে হবে বাসায়, নিতে পারতেছো না, তাই এটা তোমার জন্য। ওইখানে বেশ কিছু বাজার আছে ভাই, আমি বাজার করছি তো তাই তোমার জন্য করছি। তোমাকে আমি বলছিলাম না যে ভাই রিজিকের মালিক আল্লাহ, টেনশন করো না, একটা ব্যবস্থা হয়েই যাবে। তাই আজ নিজেই দেখো, আমার অছিলাই তোমার বাজারটাও হয়ে গেল।
ভাই বউ বাচ্চা নিয়ে আর বৃদ্ধ মাকে নিয়ে অনেক কষ্ট করি, রিক্সায় সবসময় ভাড়া হয় না, কারোর কাছে গেলেও পাঁচ টাকারও উপকার পাওয়া যায় না, আর আজকে আপনি আমার বাজার করে দিলেন।
আরে ভাই এটা কোনো ব্যাপারই না, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছেন তাই তোমাকে দিয়েছি। তুমি কখনো নিজের অবস্থান নিয়ে চিন্তিত থাকবা না। আল্লাহর কাছে প্রত্যেকটা মানুষই তার প্রিয় বান্দা, প্রত্যেকের রিজিকের ব্যবস্থা করেই কিন্তু আল্লাহ তাকে দুনিয়ায় পাঠাইছে। আর এই যে ধনী গরিবের ব্যবধান ভাই, এটাই তো জীবন। কেউ দুনিয়াতে সুখ পেয়ে আল্লাহকে ভুলে যায়, আবার কেউ দুনিয়াতে কষ্ট করে আল্লাহর প্রিয় বান্দা হয়। আমি নিজের বাড়ির জন্য যে বাজার করছি তোমার জন্য সেই বাজারই করছি, তুমি বাড়িতে নিয়ে যাও ভাই, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ সমাজে দুঃখের গল্প সবাই শুনে, কিন্তু দুঃখটা কেউ বোঝে না। অভাবী মানুষদেরকে সাহায্য করার সামর্থ্য সবারই আছে, কিন্তু সাহায্য কেউ করে না। ভাইজান এই সমাজে নিজেরাই সবাই ভালো থাকতে জানে, কিন্তু অন্যকে ভালো রাখতে কেউ জানে না। তাই বলি, যদি কখনো কারোর অভাবের গল্প শুনেন আর যদি আপনার সামর্থ্য থেকে থাকে, তাহলে অবশ্যই তাকে সাহায্য করবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য।